যারা আঠাশ তিরিশ দুধ কেনার জন্য চিন্তা ভাবনা করছেন বড় খামারিরা, তাদের জন্য এই গাভীটা দর্শক দাম চাইলে দুই লক্ষ আশি নব্বই চাওয়া যায়, এত দাম চাইবো না, দাম পাঁচ হাজার লাভ হলে গাভী গরু বিক্রি করবো। দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু সেই চার জায়গাতে অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য, চারটা বাট থাকতে হবে চার জায়গাতে, এক জায়গায় থাকা যাবে না। কারণ আপনি সস্তায় তিন অবস্থা, সস্তা গাভীতেই হবে চারটা বাট একসাথে কিন্তু দর্শক। ছোট বাটে দুধ দোয়াতে লাগলে কিন্তু দুই ঘন্টা টাইম লেগে যাবে। অনেক সময় দেখা যাবে দুই ঘন্টা দোয়াতে দোয়াতে আপনার মাথায় লেগে গেল, তাহলে টাকা দিয়েও কষ্ট কেনার দরকার নাই। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পহেলা অক্টোবর রোজ মঙ্গলবার, পূর্বের নয় নতুন দুটি গরু গাভী দেখাবো, আর দুটাই হচ্ছে নতুন কালেকশন। গাভী তো আছে ষোলো সতেরোটা, সব তো আর দেওয়া সম্ভব না, দুইটা রেডি হয়েছে এবং আরো যেগুলো আছে এগুলো কিছু রেডি আর কিছু রেডি হয় নাই। দর্শক গাভী গরু কেনার হলে সরাসরি আসতে হবে, আইসা দেখে শুনে গাভী গরু কিনতে হবে এবং সরজমিনে আইসা দেখে গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না। এবং আজকের যে গাভীগুলা প্রথম বিয়ানে হয়েছে দুই দাঁতের হয়েছে প্রথম বিয়ানে একটা, এবং চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে দুই নাম্বার বিয়ান একটা। প্রথম বিয়ান গাভীটা চলেন দেখি, এক নম্বর সিরিয়ালে যে গাভীটা আছে, এক নম্বর সিরিয়ালে দর্শক এক নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতেছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে কিন্তু। দর্শক এই গাভীটা দেখেন, যারা জাত চিনবেন, যারা ক্রয় করবেন, হয়তো আমার ভিডিও খালি দেখেন তা না, যারা জাত চিনেন তাদের জন্য বলছি এই গাভীটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং এর যদি কেউ টুটি ধরাতে পারেন গাড়ি গাভীটা একদম ফ্রি দেবো তাকে। অরিজিনাল জাত গরু দেখার উপায় দেখেন, সামনে চিকন, পিছন সাইডটা হবে মোটা, এবং দেখেন এই যে দেখি কম্বল কিন্তু নাই, ঘাটটা হলো চিকন, এই সাইডটা হচ্ছে এখান থেকে যায় দেখেন মোটা হচ্ছে, এবং পাছাটা দেখেন কি মোটার মোটা। এই গাভীগুলা বাচ্চা প্রসব করতে কখনো কষ্ট হয় না। এবং এই গাভীটা থেকে দেখেন অরিজিনাল জাত গরু কিন্তু কখনো লড়াচড়া করে না, আর বেজাত গরু ধরার সাথে সাথে মতো শট মারবে। জাত গরু কখনো মনে করেন পা তুলবে না। এই গাভীটা দেখেন কত সুন্দর, এবং রগগুলো কিন্তু খুবই বকন গরু হিসাবে রগগুলা জেগে গেছে ইনশাল্লাহ। এই জাত কিনেন, জাত দেখে কিনলে কখনো ঠকবেন না, বেজাত কিনলেই ঠকে যাবেন। কারণ পাবনাতে গাভী কিনে অনেকেই মার খাইছেন। গাভী গরু ক্রয় করতে হলে দেখে শুনে ক্রয় করতে হবে। এবং উলানটা দেখেন এখনো কিন্তু টাইম আছে এটাতে, চামড়াটা সেই পাতলা দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। আর একদম কিন্তু স্বাধীন, এবং বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু সেই চার জায়গাতে অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য, চারটা বাট থাকতে হবে চার জায়গাতে, এক জায়গায় থাকা যাবে না। কারণ আপনি সস্তায় তিন অবস্থা, সস্তা গাভীতেই হবে চারটা বাট একসাথে কিন্তু দর্শক। এই গাভীটাতে দেখেন চারটা বাট যে চার জায়গাতে, এবং অরিজিনাল বাট, কোন রকম ছোট বাট না। ছোট বাটে দুধ দোয়াতে লাগলে কিন্তু দুই ঘন্টা টাইম লেগে যাবে। অনেক সময় দেখা যাবে দুই ঘন্টা দোয়াতে দোয়াতে আপনার মাথায় লেগে গেল, তাহলে টাকা দিয়েও কষ্ট কেনার দরকার নাই। জাত কিনতে হলে এরকম বাট দেখে কিনবেন, বাট এবং চারটা বাট দূরত্ব থাকতে হবে কিন্তু দর্শক। দূরত্ব গাভীগুলাতে এবং দুধের রেজাল্টটাও ভালো হয়। অরিজিনাল জাত গরুর চারটা বাট চার জায়গাতে এরকম আধা ফাঁকা ফাঁকা হলে এই গাভীতে দুধের কোনো ঘাটতি থাকে না। এবং এই গাভীটা থেকে প্রথম বিয়ে নেই বিশ প্লাস দুধ হবে কিন্তু দর্শক, এবং বিশটা গ্যারান্টি থাকবে। এই গাভীটা যে ভাই কিনতে চাইলে দাম চাইলে দুই লক্ষ আশি নব্বই চাওয়া যায়, এত দাম চাইবো না, দাম পাঁচ হাজার লাভ হলে গাভী গরু বিক্রি করবো। দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবং যাচাই বাছাই করবেন, ভিডিওতে শুধু দিক নির্দেশনা দেখবেন দর্শক, কার ভিডিও কার কোথায় হচ্ছে সেটার দিকে দেখে খেয়াল রাখবেন। Robi dairy farm hundred percent guarantee সহ গাভী বিক্রি করে এবং রবির নিজস্ব খামার এবং নিজের জায়গাতে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু গাভীর ভিডিও করে থাকে দর্শক। দর্শক এই গাভীটা যারা নতুন খামার করবেন তাদের জন্য, অনেকে দাঁতই চেনেন না কিন্তু দর্শক, দাঁত দেখে শুনে কিনবেন কিন্তু। অনেকে আট দাঁতের গরু ছয় দাঁত দুই দাঁত বলছে, এই গাভীটা অরিজিনালি কিন্তু দুই দাঁত দর্শক। দেখেন দাঁতটা দেখেন দর্শক, দেখেন অরিজিনাল দাঁত দেখার উপায় হচ্ছে এই যে দুইটা দাঁত কিন্তু অরিজিনালি দুই দাঁত। এই গাভীটা থেকে দশটা বা আটটা বা পাঁচটা বিয়েন খাবেন, কখনো সমস্যা হবে না। আর জাত গাভী বছর বিয়েন হয় কিন্তু দর্শক। এই গাভীটা যারা নতুন খামার করবেন ভাই তাদের জন্য, কারণ আপনি প্রত্যেক বছরে গাভী কিন্তু চেঞ্জ করবেন না, আট দাঁতের গাভী নেবেন। অনেক সময় দেখা যাবে যে গাভী চেঞ্জ করতে দ্বিতীয় বিয়েতে হিটে আসবে না। অনেকেই বলবে আট দাঁতের গাভী দ্বিতীয় বিয়ান, কিন্তু না ভাই, আট দাঁতের গাভী হচ্ছে তিন থেকে চারটা বিয়ান দেয় কিন্তু সবসময়। খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে যদি গাভী গরু ক্রয় না করেন তাহলে কিন্তু আপনি ঠকবেন। তাই দর্শক বলবো এই গাভীটা আপনি নতুন যারা খামার করবেন তাদের জন্য কিন্তু এটা আপনারা যে যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এখন গাভীটা আপনি জার্নিং করতে পারবেন, কারণ এই গাভীটা এখন এগারো থেকে বারো দিন সময় আছে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় জার্নিং করতে পারবেন। বললামই তো দাম চাইলে দুই লক্ষ নব্বই বা আশি চাওয়া যায়, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, তারপরে একটু হালকা সীমিত দাম দর করা যাবে দর্শক। চলেন আমরা দুই নাম্বার গাভীটা চলেন দেখি দর্শক। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতেছেন বিশাল বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির কিন্তু, এটা ডবল না রি ডবল বডির গাভী কিন্তু দর্শক। এবং এই গাভীটা দেখেন চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দুই নাম্বার বাচ্চা প্রসব করবে। এবং প্রথম রাউন্ডে এর দুধের রেকর্ড ছিল তেইশ থেকে চব্বিশ কেজি দুধ হয়েছে কিন্তু দর্শক। দর্শক দেখেন অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান চিনার উপায়, এই গলাটায় কিন্তু কম্বল নাই। আমি বারবারই বলছি দর্শক, যারা গাভী কিনবেন চিনে গাভী ক্রয় করবেন, কারণ এখানে বিশাল কম্বল শাহিওয়াল নিয়ে যা তিন মাস দুধ দেবে, তারপর দুধ হবে না, গা খামারে লস টানবে। এরকম জাত দেখে কিনবেন, কখনো ফাঁকি দিবেন না। দেখেন অরিজিনাল জাত গরুর যা চামড়াটা দেখেন সেই পাতলা কিন্তু দর্শক। অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য, সামনে এখানে হবে চিকন, আস্তে আস্তে হবে এরকম হাতির মতন মোটা। এইসব গাভীতে কখনো বাচ্চা প্রসব করতে কখনো সমস্যা হয় না দর্শক। এই গাভীটা প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ কেজি দুধ দহন করছে, তার আমি বৈশিষ্ট্য আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন রকটা কি প্রথম বিয়ানের দ্বিতীয় বিয়ানের গাভী, দেখেন রক দেখতে হবে এবং বাট দেখতে হবে চারটা চার জায়গাতে। এই দেখেন এখনো টাইম আছে কিন্তু দর্শক। এই দেখেন পিছনে এবং সামনে, আমি পিছনে সামনে টানলে তাহলে দুই হাতের পারে কিন্তু ওলান। এই গাভীটা দেখেন জাত গরুর বৈশিষ্ট্য যা, যে দিক দিয়ে যে দিক দিয়ে সেদিক দিয়ে হাঁটাবেন কখনো সমস্যা হবে না। এবং চারটা বাট চার জায়গাতে দেখুন আধা ফাঁকে ফাঁকে কিন্তু বাট কিন্তু দর্শক। এই গাভীতে প্রথম বেনে চব্বিশ পঁচিশ দুধ দহন করছে, তা হচ্ছে আমার বাসা থেকে প্রায় তিন কিলো না দুই কিলো ফাঁকে কিন্তু এই গাভীটা আমি দেখেছি। প্রথম বিয়ানো আমি কেনার জন্য প্রস্তাব করেছিলাম, সে বিক্রি করে নাই। সেই গাভীটা বিক্রি করছে শুধু ছেলের চাকরির জন্য, বাইরে যাবে ছেলে, বাইরে যাবে এই জন্য দর্শক বিক্রি করছে। তাই দর্শক এই গাভী যারা আঠাশ তিরিশ দুধ কেনার জন্য চিন্তা ভাবনা করছেন বড় খামারিরা, তাদের জন্য এই গাভীটা দর্শক বলবো যে আঠাশ তিরিশ দুধ দহন করবেন। ঢাকা, চিটাগাং, সিলেট এই গাভীতে দুধ বেশি তার টাকাটা উঠে যাবে দর্শক। দর্শক এই গাভীটা যারা ক্রয় করবেন তাদের জন্য বলছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এখনো জার্নি করা সম্ভব। কারণ হচ্ছে এখনো এগারো দিন থেকে তেরো দিন, মানে কার্ড হিসাবে তেরো দিন টাইম আছে কিন্তু দর্শক। তাই এখনো চৌষট্টি জেলায় কিন্তু জার্নি করা যাবে। ভিডিওর প্রত্যেক মুহূর্তে দর্শকদের বলবো, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন দর্শক। জাত দেখে গাভী কিনবেন, কখনো প্রতারিত হবেন না। জাত ছাড়া গাভী কিনলেই আপনি ঠকবেন। আর গাভী কেনার পূর্বে আপনাকে প্রত্যেকটা বারই বলি, আমি একটা প্রবাসী, যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে লোক পাঠাবেন। প্রবাসী হয়ে প্রবাসী হয়ে কখনো ঠকাবো না ইনশাল্লাহ দর্শক। আপনি যে দেশ থেকে গাভী কেনেন, আপনার বাসায় মা বোন ভাই বোনাদার যে যেখানে আছে, আপনি লোক পাঠায় গাভী ক্রয় করলে চারটা বাট এবং দেখে জাত কিনবেন। জাত গরু কিনলে কখনো ঠকবেন না দর্শক। এটা তো অরিজিনাল একটা যে হলস্টেইন ফ্রিজিয়ান, যারা চিনবেন তাদের জন্য বলছি দর্শক, গাভী জাত কিনেন, বারবার বলছি জাত কিনলে কখনো ঠকবেন না, জাত গরু দুধ দেবে ইনশাল্লাহ। আর এই গাভীটা যদি দাম চাই দর্শক সাড়ে তিন লাখ চাওয়া যায়, আমি এত টাকা না, বর্তমানে মনে করেন গাভীর দাম একটু কম হলেও এই গাভীটা আঠাশ তিরিশ দুধ সাড়ে তিন লাখ টাকায় দাম কিন্তু দর্শক। দাম দিবেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এবং আমার মোবাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেটাতে খোদ আপনি যোগাযোগ করবেন, আইসে দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। এই গাভীটা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের নিজস্ব পরিবহন আছে, পরিবহন দ্বারা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি দর্শক। তাই দর্শক গাভী কিনলে সরাসরি আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন এবং Rabi dairy farm hundred percent guarantee সহকারে গাভী বিক্রি করে থাকে এবং রবি ডেয়ারি ফার্ম প্রত্যেক মুহূর্তে যে গাভীগুলো প্রান্তিক খামার থেকে যে কালেকশন করা হয় সেটাও কিন্তু মাঝে মাঝে ডাউনলোড করা হয় দর্শক। তাই বলবো দর্শক, গাভী গরু কিনতে হলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গাভী গরু আমি বিক্রি করে থাকি, বাট জরায়ু গ্যারান্টি এবং প্রান্তিক খামার থেকে কালেকশন করা হয় সেই গাভীগুলো কিনেন, রোগ মনে করেন সকল ধরনের ভ্যাকসিন করা আছে গাভীতে দর্শক। তাই দর্শক বলবো আপনারা যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন রবি এবং রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। আমার সাইনবোর্ড করা আছে, সামনে যে সাইনবোর্ডটা সেই সাইনবোর্ডটা এসে করবেন। রবি ডেয়ারি ফার্ম যে সাইনবোর্ডটি আছে সেটা দেখে শুনে গাভী ক্রয় করবেন। কারণ অনেকেই বলবেন রবি ডেয়ারি ফার্ম কোথায়? আপনি মথুরা, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের যে ঢুকতেই হাতের চার নম্বর যে খামারটি সেটাতে হচ্ছে একটা সাইনবোর্ড বিশাল ধরনের আছে, সেটা দেখে রবি ডেয়ারি ফার্মে ঢুকবেন। রবি ডেয়ারি ফার্ম খামারটি হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জায়গার উপরে কিন্তু দর্শক। তাই দর্শক আর কথা বাড়াবো না, যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন এবং নির্দিষ্ট স্থান থেকে গাভী কিনবেন, তাহলে আপনি ঠকবেন না। এবং দেখা যাচ্ছে এখানে প্রতারিতর ফাঁদ, গাভী কিনে কিন্তু অনেকেই ঠকছেন। তাই বলবো হাটের গাভী ক্রয় করবেন না দর্শক, গাভীতে অনেক কিছু মাইর আছে। আপনারা সরজমিনে আইসা কোন গাভীটা কিনলেই ভালো হবে জাত কিনেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।